আপনারা তায়েফে আসলে অবশ্যই এই জায়গা থেকে তাজা ফল খাওয়ার ট্রাই করবেন। এখানে একদম অথেন্টিক পিওর তাজা ফল পাওয়া যায়। এবং এটা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে যে মসজিদটা, এটা হলো সেই মসজিদ এবং এখানেই তার মাকবার বা কবর এখানে অবস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমি Sheikh Ahnaf বলতেছি মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমা থেকে। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সবার পরিচিত একটি শহর, সবাই কম বেশি নাম শুনেছেন, তায়েফ। আজকে আমরা যাচ্ছি তায়েফের উদ্দেশ্যে। আমাদের কিছু হাজী সাহেবদেরকে নিয়ে আমরা তায়েফের উদ্দেশ্যে জিয়ারা করব বা তায়েফের বিভিন্ন জায়গা আমরা ঘুরে ঘুরে দেখব। এটা আপনাদের সাথেও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কিভাবে যাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন বা কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, সম্পূর্ণ কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন আশা করি।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসছে। আমরা তায়েফ শহরের রাস্তার দুই পাশের ভিউ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি সহ আমার সাথে বেশ কয়েকজন হাজী সাহেব থাকার কারণে আমরা 14 সিটের একটা গাড়ি নিয়েছি। আমাদের কাছ থেকে রেটটা একটু বেশি নিয়েছে, আপনারা চাইলে 450 থেকে 500-র ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটা কন্টিনিউ দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আমরা তায়েফ সফরের প্রথম যে জায়গাটা বা প্রথম যে স্পটটা, এটা হলো আল সাফা পাহাড় নামে পরিচিত। এটা যারা তায়েফে আসছেন অনেকেই এটা যারা আসে, এটা মোয়াল্লেম সাহেব বা ট্রাভেলসের মালিকরা এটা অনেকেই আনে না এই পাহাড়টাতে। সো আমরা আমাদের হাজী সাহেবদেরকে সাথে করে নিয়ে অবস্থান করতেছি আল শিফা পাহাড় নামে পরিচিত। এটা তায়েফ থেকে বেশ একটু দূরে। তায়েফের যে সবাই সাধারণত যে জিয়ারাগুলো করে বা যেখানে সবাই যায় তার থেকে একটু দূরে। যদি একটু আপনাদেরকে দেখাই এখানের ভিউটা, সুবহানাল্লাহ, এটা কুয়াশার কারণে দেখা যাচ্ছে না নিচে। আসলে এটা বিশাল একটা পাহাড় এবং এটার যে মানে সৌন্দর্য, এটা আসলে বলে বোঝানোর মতো নয়। এবং এখানে আসলে আপনারা বিভিন্ন রাইড পেয়ে যাবেন, উটের বিভিন্ন রাইড আছে এবং ঘোড়া আছে, হ্যাঁ, এগুলো সহ আপনারা বিভিন্ন রাইড পেয়ে যাবেন এইখানে। সুবহানাল্লাহ। আর এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তায়েফ তো এমনিই ঠান্ডা শহর, প্লাস এই জায়গাটা পাহাড়ের পাশে খুব বেশি ঠান্ডা এখানে। আমরা এখন চলে এসেছি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নামে যে মসজিদটা আছে, এই মসজিদে। এখন তার বিষয়ে যদি ছোট একটু তার ব্যাপারে ছোট একটু বলি, সেটা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস হচ্ছে এমন একজন সাহাবী ছিলেন যে মানে হাদিসে সব থেকে বেশি হাদিস উনি বর্ণনা করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই তায়েফে এই জায়গায় থাকতেন এবং তার নামকরণ করে এখানে একটা মসজিদ করা আছে এবং তার মাকবার মানে তার কবর এখানে অবস্থিত আছে। সবাই এখানে নামাজ পড়ে। আপনারা যারা আসবেন অবশ্যই এটা দেখবেন। এবং এর সামনাসামনি যারা তায়েফে এসে একদম তায়েফে তো সাধারণত বিভিন্ন ফল হয় বা বিভিন্ন ফ্রুটস এখানে হয়, আপনারা যারা একদম তাজা ফল খেতে চান আপনারা অবশ্যই এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নামে যে মসজিদটা, এই মসজিদের একদম বরাবর অপোজিটেই আপনারা এই যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে একদম তাজা ফল আপনারা পেয়ে যাবেন। ফল এবং ফলের জুস সহ আপনারা বিভিন্ন কিছু পেয়ে যাবেন। সো আমাদের আসতে আসতে একটু রাত হয়ে গেছে, এই জন্য আমরা এটা দেখাতে পারতেছি না। বাদ বাকি যখন দিনের বেলায় আসবেন না, এখানে বিভিন্ন গাড়ি থাকে, এই গাড়ির উপরেও ফল বিক্রি করে। আপনারা এখান থেকে একদম তায়েফে যে ফলগুলো হয়, আপনার আপেল তো হয় না, মানে মালটা, তারপর হচ্ছে বেদানা, এই সমস্ত ফলগুলো আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন, আবার চাইলে দেশেও নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে নিয়ে ফ্রিজে রাখলে দেশে নেওয়াও সম্ভব। আলহামদুলিল্লাহ আমরা তায়েফের মোটামুটি কয়েকটা স্পট ঘুরে আসছি। বাদ বাকি একটা দুঃখের বিষয় হলো, আমরা আল্লাহ রসুলের যখন মারার জন্য শয়তানরা উপর থেকে পাথর মারছিল, মানে পাথর ফেলাতে চাইছিল যে জায়গাটা, যেটা ওই যে বুড়ির বাড়ি নামে পরিচিত, অনেকেই জানে। আসলে ওই জায়গাটা আমরা নামতে পারি নাই, কারণ ওই জায়গাটায় কাজ চলতেছে। সো ওই জন্য ওইটা নামতে পারিনি। এটা নেক্সট কোনো একদিন দেখাবো ইনশাআল্লাহ। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আপনারা তায়েফ থেকে যখন এহরাম বেঁধে যেতে চান, কেউ যদি তায়েফ থেকে তো ওমরা করতে পারবেন, দেশ থেকে আসলেও যেই ফজিলত ওমরা করলে, এবং তায়েফ থেকে যাওয়ার পথেও যে মিকাতটা বাদে আপনারা এখান থেকেও ওমরা করলেও সেম ফজিলতটাই পাবেন। আপনারা যদি চান, এই যে মসজিদটা কর্নেল মানাজিল, এটা হলো তায়েফ থেকে মক্কা যাওয়ার পথে এই মসজিদটা বাঁধে। এটা যখন আপনারা যাবেন ড্রাইভাররে বললে অবশ্যই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। কর্নেল মানাজিল বলে এটাকে। এখান থেকে আপনাদের মিকাত বেঁধে আপনাদেরকে নতুন ওমরার জন্য নিয়াত করতে হবে। এখান থেকে 2 রাকাত নামাজ পড়ে ওমরার জন্য নিয়াত করতে হবে। এটাই হচ্ছে মিকাত। এটার নাম হলো কর্নেল মানাজিল। এবং আরেকটা বিষয় যদি বলি, এই যে রাতের এইখানের যে ভিউটা, মাশাআল্লাহ, এটা আপনাদের সবার মন কাড়বেই। আসলে সৌদি আরবে বিশেষত্ব হলো রাতে ঘুরে খুব বেশি মজা, এবং আমরা রাতে আসার কারণে অনেক কিছু মিস করে ফেলছি। আর আপনারা দিনের বেলায় আসবেন অবশ্যই অবশ্যই, আপনারা অবশ্যই অবশ্যই দিনের বেলায় আসবেন। আর সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।